জীবন মানেই শুধু দৌড়াদৌড়ি আর টেনশন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই তো জানেন আছেন।
আমার ছেলেটা অনেক জ্বর, আর কয়েকদিন হলো ওর খাওয়া দাওয়া একদম নেই। ও কিন্তু হঠাৎ করে বায়না ধরেছে পোলাও খাবে, আর ওর জন্য কিন্তু ওর খালা ওকে পোলাও রান্না করে দিচ্ছে, চিকেন বিরিয়ানি। আর আমরা কিন্তু ওটা খাওয়ার পরে আমার ছেলেকে রেখে ছোট মেয়েকে নিয়ে চলে আসলাম।
পপুলারে আবার কেন আসলাম
বগুড়ার পপুলার, হয়তো বা আপনারা প্রশ্ন করতেই পারেন। তো পপুলারে আবার চলে আসছি ছোট মেয়েকে নিয়ে আর আমার সমস্যা দেখানোর জন্য। আর এই সমস্যা শুধু আমার না, পুরো বাংলাদেশের বিভিন্ন মানুষের এই সমস্যা হচ্ছে, তা হচ্ছে গা শুধু চুলকায়। তো এই চুলকানিটা নাকি অনেক সোয়াশে আর অনেক খারাপ, এই জন্যই কিন্তু এটা খুব দ্রুত চিকিৎসা নিতে হবে। আর দ্রুত চিকিৎসা না নিলে কিন্তু এটা শুধু ছড়াইয়েই যাবে, আর এটা কখনোই ভালো হবে না। আর চিকিৎসা কিন্তু শুধু একজনের নিলে হবে না, চিকিৎসা নিতে হবে পুরো ফ্যামিলি।
চলে আসি।
পপুলার একদম আটতলাতে, আর আটতলাতে উঠতে কিন্তু লিফটে অনেক মানে ধাক্কাধাক্কি করতে হয়েছে এবং লিফটে উঠতে কিন্তু অনেক মানে সমস্যা ফেস করতে হয়েছে। তারপরেও কিন্তু লিফটে উঠতে হবে, কারণ আটতলাতে তো আর হেঁটে হেঁটে ওঠা যাবে না। তো পপুলারে আটতলায় এসেই কিন্তু মানে ভাই পাগলার মাজারটা, মসজিদটা অনেক সুন্দর দেখা যায়। আর কত কবর নিচে, এই কবরস্থানটা কিন্তু একদম মানে ভালোই দেখা যাচ্ছে এখান থেকে। তো আসলে কি আর বলবো, এখানে কত আপনজন শুয়ে আছে, কত মানুষ।
আমরা এত কিছু বুঝি, তারপরেও
কিন্তু আমাদের কাজ হচ্ছে এর আটা ওখানে লাগিয়ে দেওয়া, ওর আটা ওখানে লাগিয়ে দেওয়া।
এখনকার মানুষ
কারণ তুই পারে মানুষকে নিয়ে সমালোচনা করতে, আমিও কেন পারবো না? আমিও কিন্তু পারি। আমি শুধু বলবো না আমি ফেরেশতা, আমিও পারি মানুষকে নিয়ে সমালোচনা করতে, কিন্তু তার ভিতরেও কম বেশি আছে। কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আমরা স্পারে ঘুরতে গিয়েছিলাম, গিয়ে ওখানে একটা প্রাইভেট কার দেখে আমি মজার ছলে বলেছিলাম যে ফেসবুকের টাকা দিয়ে আমি প্রাইভেট কারটা কিনে ফেলেছি। এটা নিয়ে নাকি অনেক মানুষের মাথা ব্যথা, আমি গাড়ি কিনেছি, বাড়ি করেছি, আমি তো অনেক বড় লোক, তাই না? তো আসলে আমি যদি বড় লোক হয়েও থাকি, এটাতে কি আপনাদের কোনো সমস্যা আছে? আমি কি আপনাদের কোনো দুই টাকা মারে নিয়ে বড় লোক হয়েছি? আমি কি আপনাদের কাছ থেকে কোনো দিন হাত পেতে টাকা নিয়েছি, নিয়ে গাড়ি কিনেছি? আপনাদের এত সমস্যা কেন? আমি গাড়ি কিনতেই পারি, আমার বাবার বাড়ির টাকা দিয়ে কিনতে পারি, আমার শ্বশুর বাড়ির টাকা দিয়ে কিনতে পারি, তাতে আপনাদের এত সমস্যা কেন?
যারা আমার গাড়িটা নিয়ে
এত সমালোচনা করছেন, তারা কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওই গাড়িটার থেকে আরও অনেক ভালো একটা গাড়ি কিনতে পারি আর আপনাদের মাঝে ওই গাড়ি নিয়ে ঘুরতে যেতে পারি। যারা আমাকে নিয়ে সমালোচনা করছেন তাদের বাড়িতে যেন আমি দাওয়াত খেতে যেতে পারি। ঠিক আছে, আপনারা একটু সমালোচনা করা থামান, একটু আমার জন্য দোয়া করেন, আমি যেন সত্যি সত্যি একটা গাড়ি কিনতে সমালোচনা করা থামান।
ভাই একটু কিনতে পারি।
কারণ হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভিডিও বানায়, তারা কিন্তু মানে অনেক সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায় বানায় ভিডিও করে। কারণ ভিডিওতে যা দেখায় তা কিন্তু সব কিছুই একদম ঠিক না, অনেক মিথ্যা আছে এর ভিতরে, অনেক সত্য আছে, সব কিছু এগুলো ভিডিওগুলো করা হয় মজার ছলে, আর আপনারা যেন মজা পান এই জন্য। আর এটাকে সিরিয়াসভাবে নেওয়ার মতো কোনো কিছুই নেই। তবে আপনারা দোয়া করবেন আমি যেন একটা ভালো গাড়ি কিনতে পারি।
তো যাই হোক, আমি
কিন্তু এখন জলেশ্বরীতলা চলে আসছি কটন গ্যালারিতে, আর এখানে কিন্তু এসেছি আমি কিছু পর্দার কাপড় কিনতে, কিছু ছোপার কাপড় কিনতে। এখন আপনারা বলবেন যে পর্দা কিনছে, ছোপার কাপড় কিনছে, তাহলে না এ কত বড় লোক, আবার এখান থেকে ফাস্টফুড কিনছে, কত বড় লোক। হ্যাঁ ভাই, আমি অনেক বড়।